সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম উত্তরার পাশে, উত্তরার পাশে বিরুলিয়া ব্রিজের পাশেই। ওই পাশেই দেখতেছেন বিরুলিয়া ব্রিজ, বিরুলিয়া ব্রিজটা পাচ্ছেন পাশে। আর ওই যে ক্ষেতটা, এই যে ধান ক্ষেতটা করা আছে সবুজ, এই যে ক্ষেতটা দেখতেছেন, এই ধান ক্ষেতটাই হইলো পঁচানব্বই শতাংশ। এই ধান ক্ষেত থেকে পঁচানব্বই শতাংশ আপনি নিতে পারবেন। আর পাশেই একটা খাল আছে দেখতেছেন, এই পাশেই ক্ষেতের পাশেই খাল আছে, খালের পাশেই এই জমিটা। আর পাশে পাচ্ছেন আঠারো নম্বর সেক্টর এই উত্তরা মেট্রো রেল। আর যে বিল্ডিংটা দেখতেছেন এটা বুট ক্লাব বলে। আর এদিকে আমিন মোহাম্মদ গ্রুপ, আমিন মোহাম্মদ উত্তরা ভিউয়ের এই জমিগুলো যে দেখতেছেন উত্তরার একবারেই নিকটে, খুব ভালো একটা পজিশনের জায়গা। দ্রুত যোগাযোগ করতে হবে, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকে না। এই যে সবুজ ক্ষেতটা দেখতেছেন, এই ক্ষেতটাই মোট হলো পঁচানব্বই শতাংশ। আর এদিকে যে মেন রাস্তা বিরুলিয়া ব্রিজ হয়ে মেন রাস্তায় চলে গেছে, এদিকে আকরান হয়ে আশুলিয়া সিএমবি। আর এদিকে একটা প্রজেক্ট আছে, এই যে প্রজেক্টটা দেখতেছেন, এই প্রজেক্টটা হলো প্রিয়াঙ্কা হাউজিং। সব মিলিয়ে অনেক ভালো একটা জমি। আর ঢাকা উত্তরার অনেক নিকটে, দ্রুত যোগাযোগ করলে বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করার থাকবে না। আর এটা প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে আড়াই লক্ষ টাকা, প্রতি শতাংশ দাম চাওয়া হচ্ছে আড়াই লক্ষ টাকা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।